মাদককে না বলি, জীবনকে হ্যাঁ বলি। মাদককে না বলি, জীবনকে হ্যাঁ বলি।
আসসালামু আলাইকুম দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি মাদারীপুর কাজীরটেক ফেরিঘাট। তো আপনারা জানেন যে এই জায়গাটা একটা সময় মানুষের খুব কৌতূহল ছিল, লাখ লাখ মানুষ পারাপার হইতো এই আড়িয়াল খাঁ নদী বয়ে কাজীরটেক ফেরিঘাট পার হইতো। কৌতূহলের জায়গায় এখন খুব নীরব। আমাদের পাশেই যোগাযোগ ব্যবস্থা ভালোর জন্য হয়েছেন আড়িয়াল খাঁ সেতু। সেতু হওয়ার পরে এই জায়গাটা একবারে নীরব এবং খুব স্থির হয়ে রয়েছে। তবে এখন এই নীরব এলাকায় চলেছে মাদকের আস্তানা। ছোট থেকে বড় সকলেই মাদকে আসক্ত হয়ে যাচ্ছেন। তবে এই নিয়েই আজকে এই এলাকার মুরব্বীরা এবং ছোট বড় সকলে উদ্যোগ নিয়েছে।
বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফেরিঘাট যুব সমাজের উদ্যোগে আয়োজিত মাদক বিরোধী ক্যাম্পেইনে উপস্থিত কলিজার টুকরা যুবক ভাইয়েরা, আমাদের এই সমাজকে সুন্দর করতে হলে অবশ্যই যুবকদের জোরালো ভূমিকার প্রয়োজন। যুব সমাজ আজকে মাদকের কারণে ধ্বংসের একেবারে সর্বনিম্ন স্তরে পৌঁছে গিয়েছে। এখনই সময় আমাদের যুবকদেরকে হাতে ধরে পায়ে ধরে এই পথ থেকে ফিরিয়ে আনতে হবে। কারণ যে নেশা করতেছে সে আমার ভাই, যে নেশাগ্রস্ত সে আমার আত্মীয়। সে যদি ধ্বংস হয় আমিও সপরিবারে ধ্বংস হয়ে যাব। এই ধ্বংসের অতল গহ্বর থেকে যুবকদেরকে উত্তোলনের যে প্রক্রিয়া ফেরিঘাট যুব সমাজের মাধ্যমে শুরু হয়েছে।
মাদক, এই মাদকের কারণে আসলে এলাকায় চুরি, ডাকাতি, বিভিন্ন ধরনের বেয়াদবি, মুরব্বীদের সাথে সবকিছু বেড়ে উঠতেছে।
ছোটকালে দেখা যেত একেবারে ছোট মানুষ, ওকে একদিন একটা বিড়ি ধরাই দিচ্ছে যে তুমি একটা টান দাও। কয় না, আমি ছোট মানুষের খাবো না। কয় না দাও, সমস্যা নাই। একদিন দুদিন টান দিতে দিতে পরে বলতে একজনের জিজ্ঞেস বলে যে তুমি আর বিড়ি খাওয়াইলা কেন? আজকে ওর অভ্যাস করেছে, কয়দিন পরে ও আমারে খাওয়াবে।
বিরোধী ক্যাম্পেইন, এই ক্যাম্পেইন শুধু ক্যাম্পেইন না, এখান থেকেই যাতে ফেরিঘাটের মাদক বিরোধী অভিযান শুরু হয় এই জন্য এই ক্যাম্পেইন করা। এই ক্যাম্পেইনের মূল লক্ষ্য হচ্ছে তামাক ও মাদক বিরোধী। তামাক থেকেই কিন্তু মাদকের শুরু হয়, তাই তামাক বিক্রি করবে না এটা আমরা বলতে পারি না, কিন্তু বাচ্চাদের কাছে যাতে তামাক বিক্রি কেউ না করে এই বিষয়টা সবাই খেয়াল রাখবো। ছোট ছোট বাচ্চারা দেখি তামাক সিগারেট কিনে সামনে সামনে ঘুরে, এই বিষয়টা কেউ প্রতিবাদ করে না। সবাই প্রতিবাদী হতে হবে এই বিষয়গুলো, এবং দোকানদাররাও সচেতন হতে হবে, খালি বিক্রি করলে হবে না। আমাদের বাচ্চা নষ্ট হচ্ছে, আমাদের ভাই ব্রাদার নষ্ট হচ্ছে, এই বিষয়গুলো খেয়াল রাখতে হবে সকলকে।
তো মাদক যে খারাপ এটা তো আমরা সবাই জানি, তাই না? তো এবং মাদকের যে কুফল সেটা একদম সমাজ থেকে শুরু করে রাষ্ট্র, ঘর সবকিছুতেই ক্ষতিগ্রস্ত করে।
আমাদের যে মাদক বিরোধী যে ক্যাম্পেইনটা আয়োজন করা হয়েছে, এর মূল লক্ষ্য উদ্দেশ্য তামাক থেকে আমাদের ছোট ছোট বাচ্চাদেরকে দূরে রাখতে হবে, যেহেতু ও ছোটকাল থেকেই এই তামাকে অভ্যস্ত না হয়। তামাক থেকে গাঁজা, তারপর আস্তে আস্তে বড় বড় যে নেশাগুলো আছে তাতে মানুষ অভ্যস্ত হয়। আর এখানে মাদক বিরোধী ক্যাম্পেইন আপনারা দেখতে পারেন, কিন্তু এইটা আমি বলবো যারা মাদক বিক্রেতা আছেন, বড় বড় মাদক বিক্রেতা, রাব্বা বল মনে করেন নিজেদের, তাদের বিরুদ্ধে অশনি সংকেত।
আমরা অনেক সহ্য করেছি, আমাদের কাছে ইতিমধ্যেও লিস্ট চলে আসছে কারা কারা মাদক বিক্রি করেন, কারা কারা মাদক সেবন করেন। মোটামুটি অনেকদিন ধরে এই বিষয়টা নিয়ে একটা সোচ্চার হয়েছে সবাই। যেহেতু আমরা সকলে এখানে ঐক্যমত হয়েছি, সকলকে আমরা একটা কথা বলবো, মাদক যারা বিক্রি করে তারা যতটা শক্তিশালী হোক না কেন, এখন থেকে এদিকে প্রশাসনিক যে মনিটরিং এর বিষয়টা আছে সেটা সম্পূর্ণভাবে প্রতিদিন নজরদারির মধ্যে থাকবে ইনশাআল্লাহ।
মাঝখানে একদিন আসছি, আমার এক ভাইয়ের বেটা আমার নদীর পারে নেশাগ্রস্ত হয়ে উলঙ্গ হয়ে হাইটে গেছে, আমার চোখের সামনে পড়ছে, আমার এই এলাকার ভাইয়ের বেটা। আজকে মাত্র আমি আসছি, মাত্র এই উদ্দেশ্যে আসছি। ওর বয়স আমার এই এলাকার স্বাস্থ্য ভাই, ওর বয়স দশ থেকে এগারো বছর। বন্ধু ভাই আর সিগারেট টানতেছে, আমাকে দেখা সিগারেটটা লুকাইয়া দৌড় দিল। আজকের যে ঘটনাটা, আজকে যেই উদ্দেশ্যে আসছি যে তামাকের বিরুদ্ধে, আজকে সেই ঘটনার সম্মুখীন হয়ে আমরা এখানে আসছি। এই ঘটনাগুলা আমাদের জন্য হয়। যদি বলেন যে কেন হয়, আমরা ফ্যামিলি, আমার নজর রাখতে হবে আমার ছেলে কি করে, আমার ছোট ভাই কি করে, আমার ছোট ভাই কার সঙ্গ নিচ্ছে, আমার ছেলে কার সঙ্গ নিচ্ছে, সে পড়ালেখা করে, সে পড়ালেখায় কতটুকু সময় দেয়, সে কাজ করে, কাজে কতটুকু সময় দেয়, কাজের পর অবহেলিত সময়টা সে কি করে। আপনার আমার ফ্যামিলি সকলের নজর রাখতে হবে আমাদের ছোট ভাইয়ের উপরে, আমাদের সন্তানের উপরে। আমরা যতই ক্যাম্পিং করি না কেন, যতই মাদক বিরুদ্ধে আন্দোলন করি না কেন, যতই আমরা সমাবেশ করি না কেন, যতই সচেতন হই না কেন, কোনো কাজ আসবে না যদি আপনি আমি ঠিক না হই। আপনার ভাই আমার ভাই, আমার ছেলে সন্তান আপনার ছেলে সন্তান, সকলেই নজরে রাখতে হবে। তাহলে আমরা আজকে যে বিষয় সবাই এক হয়েছি, অন্তত সকলে যেন এই ক্যাম্পেইনটার যে মূল আয়োজন এটা যেন আমরা ধরে রাখতে পারি, আমরা বিতর্কতভাবে সকলে চেষ্টা চালিয়ে যাই। আমরা মাদককে না বলি, জীবনকে হ্যাঁ বলি, মাদককে না বলি, জীবনকে হ্যাঁ বলি। খেলাধুলার সময় দাও, সুন্দর জীবন গড়ে তোলো। তোমাদের খেলাধুলার পিছনে আমাদের এখানে যে কমিটি হবে বা হচ্ছে, তোমাদের খেলাধুলার সহায়তায় বল লাগুক, ট্যাপ লাগুক, ব্যাট লাগুক, আমরা উৎসাহ দিতে রাজি আছি, তবুও মাদককে না বলি।